Welcome back to my channel tinar poribar. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা কোথায় এসেছি? আমি আবার সেই আজকে আসলাম প্রথমবার, মানে সেই ছোটোবেলায় এসেছি আর আজকে আসলাম আমাদের এই মাঠে। এই মাঠ, ওখানে নদী আছে, নদীর ওই পারে হচ্ছে নদিয়া। কতটা তফাৎ। আর এটা হচ্ছে বাঁশবাগান, বাঁশবাগানের পেছনে আমাদের বাড়ি। সেখানে সব পাটখতি সবই হচ্ছে, পাটখতি এখান থেকে নিয়ে শুকাবে, পাটখতি শুকিয়ে তারপর আবার বাড়িতে নিয়ে গিয়ে সব কি করে হ্যাঁ পালা দেয়।
পাড়া দেয়।
আমি ওসব কিছু জানি না। দেখো কত পাট হয়েছে এখানে, সব পাট ছিল, সব সব শেষ। পাট আবার উঠবে নতুন করে, এখানে ছোট ছোট হয়ে আছে পাটগুলো, ওগুলো কোনো কাটিনি না, এগুলো কেটেছে আবার হচ্ছে অল্প অল্প।
ওগুলো তখন কাটেনি ওগুলো। চলো চলো এদিকে দাও গো ফোনটা কাটি নাও নাও।
চলো এদিকে চলো। ওখানে হাঁসও আছে বসে ওই নদীটাতে।
ও ফোন হাতে থাকলেও কাটতে নিতে দেবে।
সেই ছোটবেলায় এসেছি, আবার আজকে আসলাম। কতটা এক্সাইটেড যে আমি ভাবতে পারিনি যে আবার মাঠে আসবো।
চলো ওই দিকটা চলো।
আর ওই দিকটা তোমার এই আছে ওখানে।
এসব
হ্যাঁ, ওখানটাতে আমি আমার আগে স্নান করতে আসতাম ছোটবেলায়। আমি আমার মানে ওই চাচির মেয়েরা সব, দিদির মেয়ে কেন বলছি, টায়ার নিয়ে আগে আমরা গা ধুতে আসতাম জানো।
হ্যাঁ সবাই সব টায়ার।
হ্যাঁ, ওই টায়ার বেঁধে যেন না ডুবে যায় তাই জন্য টায়ার একটা ড্রাম, হেভি লাগতো আগে ছোটবেলায়, অনেক মজা করতাম। হ্যাঁ, আর এবার রোহানকে চুপি দেবো।
চলো চলো ওই দিকটা চলো।
চলো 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 চলো।
আরে একে নিয়ে যাও, একে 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 রেখে যাচ্ছ কেন? নাও
ও কাকির ফোনটাকে এসে ছুটে ছুটে বেড়ায়।
চলো চলো চলো, আমাদের গুরু এটা।
হ্যালো হ্যালো করো,
হ্যালো, কাকে ফোন করছো পাপা?
ছাগল চড়াচ্ছে লোকে, লোকে ছাগল চড়াচ্ছে।
হ্যাঁ তোমাকে দুটি ছাগল কিনে দেবো, তুমি চড়াবে?
কে ছাগল চড়াতে যাচ্ছে?
চলো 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 ওইখানে চলো, ওইখানে চলো। ওই দেখো দেখো হাঁসগুলো চড়ছে দেখো।
সেই লাগছে আজকে এসছি, খোলামেলা মাঠ, ওখানে সব পাট জাগ দিচ্ছে, পাট ছাড়াচ্ছে। এখন শুধু এরই ওয়েদার, পাট ছাড়ানো। তো কত সুন্দর লাগছে।
পাট ছাড়ানো আর এই পাটকাঠি শুকানো,
হ্যাঁ, পাট করে শুকানো, এই দুটো এখানে এসে দেখলাম, পাট জাগ দেওয়া, পাট করে শুকানো।
আর এখানে পচা পানি।
তো ঘাস উঠে গেছে। আর যেটা বলবো বলছিলাম, তোমাদেরকে বলছি যে জোজো জ্যামিতি গিয়ে আজকে একটা ভিডিও আপলোড হয়েছে, সেটা তোমরা গিয়ে জোজো জ্যামিতি গিয়ে দেখে নাও। কেউ কিন্তু মিস করবে না দেখার জন্য, অনেক হাসি পাবে। যারা মানে দুঃখ হয়ে থাকবে, যাদের মন খারাপ, তারা ভিডিওটা দেখলে ঠিক হাসি পাবে, তোমরা দেখতেই পাবে। তোমরা অনেকেই দেখো জোজো জ্যামিতে গিয়ে জোজো জ্যামির মানে ফুল ভাবির ভিডিও। তো আজকে একটা আপলোড করেছে, ছেড়ে দিয়েছে, অনেক সকালেই ছেড়ে দিয়েছে, 9টা 10টার দিকে ছেড়ে দিয়েছে। ভোর 4টে পর্যন্ত ওটা তোমার এডিটিং হয়েছে। আর কি আর বলবো, যেটা আপলোড হয়ে গেছে অনেকক্ষণ আগে ছেড়ে দিয়েছি, অনেক ভিউজ হয়ে গেছে। তোমাদের জন্য আরও ভিউজ বাড়িয়ে দিয়ে আসো, আর শেয়ার করে দেবে ওনার চ্যানেলটা, আমার চ্যানেলটা শেয়ার করে দেবে। তো আমার দেখা হয়ে গেছে ভিডিওটা, আমাদের বাড়ির সব ফ্যামিলি দেখেছে, তোমাদেরও যাদের যাদের মন খারাপ আছে তারাও দেখে নেবে, ঠিক আছে? কেউ মিস করবে না কিন্তু দেখার জন্য। আর যদি তোমাদেরকে আমি এই মাঠে আনলাম, আমিও দেখবো বলে তোমাদেরকে দেখাবো বলে আমাদের মাঠের এই নাজারাটা অনেক সুন্দর, দেখো হেভি সুন্দর।
নাজারাটা
আর আকাশটা আজকে ফ্রেশ আছে, মানে মেঘলা নেই, রোদ নেই, কিছু নেই, সিম্পল আছে, অনেক সুন্দর লাগছে ভিউটা।
সিম্পল।
আর আমাদের ওই পেছনেই নদিয়া, ভাবছি চলো সাঁতার কেটে কেটে নদিয়ায় চলে যাই, চলো যাবে, চলো।
হুম, চলো।
তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, তো বাই সবাইকে, আবার দেখা যাচ্ছে নেক্সট কোনো ব্লগে, বাই।